Hello friends, good morning. আমার I Mun চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মিঠিকে স্কুলে দিতে এসেছি, আর মিঠিকে স্কুলে দেওয়া হয়ে গেছে। দেখো কেমন কুয়াশা, কেমন কুয়াশা আজকে, খুব ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো তাহলে এখান থেকে ভিডিওটাও আমার শুরু করা হয়ে গেল, সোজা বাড়ি যাই এবারে। আর বাড়ি এসেই দেখো রান্না করব বলে সব রেডি করে ফেলেছি। এখানে বেগুন ভাজা কেটেছি, এখানে শিম, মূলো, বেগুন, গাজর আর পালং শাক করবো এটা দিয়ে। আর এখানে পালং শাকটা জলে ভিজিয়ে রেখেছি, কেননা শাক যখনই ধুই এরম একটু ভিজিয়ে রেখে দিই। আর এই গামলাটা কিন্তু একটু ওই ফুটো ফুটো যে ঝাঁঝরি গামলাগুলো আছে ওইগুলো। চলো তাহলে এটা ধুয়ে রান্না বসিয়ে দিই। চলো বন্ধুরা, কি রান্না হলো তোমাদের সাথে শেয়ার করি। বেগুন ভাজা, পালং শাকের তরকারি, গাজর, মূলো, আলু, শিম, বেগুন, পালং শাক। আর এখানে ডিমের ঝাল করেছি, দেখছো, খুব টেস্টি টেস্টি। ধনে পাতাও দিয়েছি একটু। আর এখানে মিঠির জন্য ডাল সিদ্ধ তুলে রেখেছি। মিঠির ডাল এমনি খেতে চায় না, আর এখানে ডাল করেছি মুসুর ডাল, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর ধনে পাতা দিয়েছি। আজকের এই রান্না হালকা ফুলকা, হালকা ফুলকা। চল ঠিক আছে, চলো এবার স্নান পুজোটা ফটাফট সেরে নিই। আর এই আমার মাছেদের ডিম, চলো ওদের খেতে দিয়ে দিই।
আর এখানে চালটা দেখছো ভিজিয়ে রেখেছি, কেননা ভাতটা এত সকালে আর করবো না, পরে করব পুজো দিয়ে এসে।
দাদা দইটা এনেছে, এত ঠান্ডা, আমি জলে ভিজিয়ে রেখেছি। মিঠি স্কুল থেকে আস্তে আস্তে একটু গরমও হয়ে যাবে, তারপর দেব।
আর আজকে আরও একটা কাজের দায়িত্ব পড়ে গেল মিঠিকে আনা, কেননা আজকে কেউ যেতে পারবে না, অসুবিধা আছে ওদের একটু যেতে, তাই আমাকেই যেতে হবে। চলো ওকে নিয়ে আসি তাহলে। আজ মিঠি স্কুল থেকে এসে স্নান করে খেয়ে কি করছে দেখো, অন্যদিন একটু টিভি দেখে, তা আজকে একটু ভোলেবাবু এসছে, তাই ভোলেবাবুর সাথে মিষ্টি একটু খেলা করছে সিঁড়িতে। দেখেছো, যেই ভোলে দেখেছে যে আমি ভিডিও করছি, ভোলে অমনি আমার কাছে চলে আসছে। সত্যি এখনকার বাচ্চারা কিছু বুঝুক আর না বুঝুক, ফোনটা খুব ভালো বোঝে, তাই না বলো? <laughs> চলো ওরা খেলা করুক।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলে এসেছি রান্নাঘরে। আর এখন কি বানাবো জানো তো, কিছুটা সলিড পিস আছে চিকেনের, মানে সানডেতে তো তোমাদের দাদা চিকেন আনলে একটু করে সলিড পিস এনেই রাখে, মাঝে মাঝে কিছু বানানো যায় তাহলে। তাই আরও কিছুটা রয়েছে অবশ্য, আমি কিছুটা নিয়ে এখন একটু চিকেন পকোড়া বানাচ্ছি। আর শীতকালে ভালোই লাগে এসবগুলো বিকেলে খেতে। আর গতকাল মিষ্টি সেই বাজারে গেছিলো, খেয়েছে তো, আর ওর এখন খেতে ইচ্ছা করছে, ওই জন্য বলছে মা কালকে কী সুন্দর ওটা খাচ্ছিলাম বলো। আর আমি বলছি দাঁড়া তাহলে তোদের বাড়িতে একটু বানিয়ে দিই, চিকেন আছে, কিছুই না, একটু কর্নফ্লাওয়ার, ময়দা, তারপর একটু আদা রসুন পেঁয়াজ এইসব দিয়ে, গোলমরিচের গুঁড়ো এসব দিয়ে একটু পকোড়া মতো ভেজে দিচ্ছি। চলো করে দিই তাহলে। আর ঠান্ডার মধ্যে ভালোই লাগে সত্যি খেতে, শুধু বাচ্চাদের কেন আমাদেরও কিন্তু ভালো লাগে। তবে এগুলো ভাজতে ভাজতে কতটা থাকবে আমি জানি না আমাদের জন্য। যখনই এরকম কিছু করি না তখনই ভাজতে ভাজতেই শেষ হয়ে যায়, তোমাদের যে ভেজে দেখাবো সেটা হয়তো আর হবে না। এখন একটু ভেজে মিষ্টিকে দিয়ে আসবো, তারপরে ভেজে কিছুটা রাখবো, অজয়কে দেবো, আর তারপরে থাকলে আমরা খাবো, আমি আর তোমাদের দাদা। আর এখানে মিটিকে দিয়ে এসেছিলাম, দেখো মিটি তো বাটি পুরো খালি করে আমাকে দিয়ে গেছে। প্রথমবার যে কটা ভেজেছি আর দু তিনটে আছে মনে হয়। গ্যাসটা কমাচ্ছি, তার মধ্যেও একটা নিয়ে পালাচ্ছে। চলো আর বেশি ভাজবো না, এই যে এই কটা ভাজলে আমাদের হয়ে যাবে। দেখো বাটি পুরো খালি, দেখেছো? ঠিক আছে চলো বন্ধুরা, পরে আবার আসছি।
চলো বন্ধুরা রান্নাঘরে যাচ্ছি, এবারে রুটি করব। আর মিঠির পড়াও হয়ে গেছে, আর আজকে মিঠিকে বাড়িতে পড়াতে এসেছিল, পড়া হয়ে গেছে। এবারে আমি যাচ্ছি রান্নাঘরের দিকে। এখন বাজে দশটা। আজকের পুরো একেবারে সন্ধেবেলার পরে একটুখানি ওই পকোড়া টকোড়া করেছিলাম, সবাই খাওয়া টাওয়া হয়েছে। এবারে চলে যাচ্ছি সোজা রান্নাঘরে রুটি করতে, আর কিচ্ছু করব না। দেখি কি বেশ ওটা আছে। আজকে যা তরকারি করেছি আছে, আর ডিম করেছি, ডিমও অনেকটা আছে, তারপরে পালং শাকের তরকারি করেছি সেটাও রয়েছে। তাহলে থাকো আমার সাথে। আর রান্নাঘরের দিকে যাই। আর এখন এই ঘরে না এই জানলা এই পর্দাটা একটু দিয়ে দিয়েছি, এই এটা দিয়ে এত ঠান্ডা আসে না, এই দেখো এটা দিয়ে এতটা ঠান্ডা আসে না, এটা যখন দেওয়া থাকে না তখন যেরকম বোঝা যায় না, আর এটা দেওয়ার পরে এত সুন্দর ঘরটা গরম লাগে, তখন বোঝা যায় যে এটা দেওয়ার জন্য গরম হচ্ছে। আজকের বেশ কনকনে ঠান্ডা, মানে বেশ ভালো একেবারে ঠান্ডা। চলো একটা ফোন করার আছে, ফোনটা করবো এবার রুটি করতে করতে, কেননা আমার তো অন্য সময় ফোন ধরাও হয় না, আর আজ একটু ব্যস্ত ছিলাম সন্ধেবেলা। একজন ফোন করেছিল, তা ফোনটা ধরা হয়নি, হয়তো খুব খারাপ ভেবেছে, কিন্তু কিছু করার নেই। এখন রুটি করতে গিয়ে তাকে আগে ফোনটা করতে করতে রুটিটা করে নেবো, তারপর পরে তোমাদের সাথে আবার গুড নাইট করতে আসছি। চলো থাকো তাহলে, আর দেখতে থাকো। খুব ঠান্ডা পড়েছে তো, আজ পকোড়াগুলো যে সন্ধ্যেবেলা করেছি, চিকেন পকোড়া, খুব সুন্দর হয়েছে খেতে। এখন বেশ ফটাফট বানিয়ে ফেলি এটা, বেশ ভালো, সবাই ভালোবাসে। ঠান্ডার মধ্যে গরম গরম পকোড়া, চা, চাটা খাই না, আমি চা খাইনি, তবে ভালো লেগেছে পকোড়াটা খেতে। চলো করে ফেলি রুটিটা, হ্যাঁ শুধু রুটি করব, থাকো আমার সাথে। আজ একদম গুনে গুনে পাঁচটা রুটি, ব্যাস হয়ে যাবে। চলো। কি বাবা আজকে ঠান্ডা লাগছে।
আমি যেখানে দাঁড়িয়ে রুটি করছি তার সাইডে দেখো একটা স্টিলের র্যাক। এই র্যাকটা আমি আমার সুবিধার জন্যই রেখেছি জানো তো। বারবার এই বক্সগুলো খুলে খুলে যখন রান্না করি তখন এই মশলার কৌটোগুলো বের করতে ভীষণ অসুবিধা হয়। বারবার আমাকে হাত তো ধুতেই হয়, আর তার সাথে সাথে এইগুলো যদি বারবার বের করি না তাহলে বিরক্ত লেগে যায়। তাই এই সাইডে এই র্যাকটা রেখেছি, এটা আমার রেখে খুব সুবিধে হয়েছে। বেশ ফটাফট এখান থেকে মশলা নিয়ে আর চটাপট রান্না করে ফেলি। ভালো করেছি না? চলো রুটি তো হয়েই গেছে, পাঁচটা রুটি করতে আর কতক্ষণ লাগে, আর যা তরকারি আছে হয়ে যাবে। তবে পালং শাকের তরকারিটা একটু বেশি করে ফেলেছি বলে রাতে খাবো। রাতে আমরা শাক খাই না, আর পালং শাকের তরকারিটা তো গরম করে খাওয়া একেবারেই উচিত না। তোমরা যারা জানো না তারা করো না গরম, পালং শাকের তরকারি গরম করতে নেই, তাই গরম করবো না পালং শাকের তরকারিটা। আর ডিমটা একটু গরম করে নেবো যে ডিমটা আছে। তবে মিঠির জন্য যে ডাল সিদ্ধটা রেখেছিলাম সকালে, ডাল সিদ্ধটা পুরোই ধরা রয়েছে জানো তো, তাই মিঠিকে এবেলা ওইটা দিয়েই খাওয়াবো। আর অজয়কে একটা ডিম দেখি, ওকে একটু পেঁয়াজ দিয়ে বেশি করে মোটা করে ডিমটা সুন্দর করে ভেজে দেবো, ও তাহলে ওটা দিয়ে খেয়ে নেবে। আর ডাল আছে আমাদের সবারই, তাহলে হয়ে যাবে। আর শাক যা আছে তোমাদের দাদার আর আমার হয়ে যাবে। ঠিক আছে চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিও হয়ে গেল, আর ওদিকে মিঠিও একবার এসে ঘুরেও গেল।
দেখো রুটি হয়ে গেছে, চলো।
তাহলে খেতে দিয়ে দিই, পরে আবার গুড নাইট করতে আসছি তোমাদের সাথে। কিছু কি দেখতে পাচ্ছ এখানে আলোটা যা। বন্ধুরা এই যে এই ঘরের বিছানা হয়ে গেল, আর শুয়ে পড়ছি। মিঠিরও গলা ব্যথা করছে। মিঠি দেখো গলায় কি দিয়েছে, এদিকে আয় দেখি তোর গলায়, এই দেখো চাপা দিয়ে দিয়েছে মিঠি গলায়। তাহলে চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে জল টল ভরে বিছানাও এই ঘরের হয়ে গেছে, ওই ঘরেরটা খালি করবো।
ঠান্ডা জল খাচ্ছি।
হ্যাঁ এই গরম জল খেয়ে ঠান্ডা জল খায় না। তাহলে চলো, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যেসব বন্ধুরা আমার I Mun চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে জানো তো, যারা কমেন্ট করো thank you thank you. চলো কাল তাহলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হচ্ছে। কিভাবে আবার কালকের দিনটাও কাটবে জানি না, আশা করি তোমাদেরও ভালো কাটবে, আমারও যেন ভালো কাটে। আজকের দিনটা যেভাবে কাটালাম তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। তাহলে চলো কাল আবার মিঠির সকালে স্কুল আছে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কেননা সকালে সবার আগে কিন্তু আমাকেই উঠতে হয়। চলো অ্যালার্ম বাজলেই আমার কি দুঃখ হয় তোমরা জানো না, সত্যি বাবা এই শীতে না উঠতে ইচ্ছে করে না। যাকে কিচ্ছু করার নেই। চলো তাহলে আজকের মতো টাটা আর গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। কাল আবার দেখা হচ্ছে, টাটা।